অশোকনগরে ISF-এর ব্যানারের সাথে সেলফি তুলে ভাইরাল হলো হনুমান মহাশয়। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, হনুমান ISF-এর ব্যানারের সাথে সেলফি তুলেছে। দর্শক, অশোকনগরের ঘটনা। অশোকনগরে হনুমান ISF-এর ব্যানারের সাথে সেলফি তুলে ভাইরাল হয়েছে একেবারে, একবার রীতিমতন কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক, একবারে হনুমান কিন্তু ভাইরাল ISF-এর ব্যানারের সাথে সেলফি তুলে। আজকে হনুমানও বলছে কিন্তু ISF তোমায় চাই। বাংলার অলিতে গলিতে কিন্তু ISF কিন্তু ছড়িয়ে গেছে। আজকে হনুমানও কিন্তু বলছে যে ISF তোমায় চাই। দর্শক, এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করুন। আজকে হনুমান মহাশয়ও কিন্তু বুঝতে পেরেছে কোন দলটা সঠিক দল। কোনো অন্য রাজনৈতিক দলের সাথে কিন্তু সেলফি তুলেনি, ISF-এর ব্যানারের সাথে কিন্তু হনুমান মহাশয় সেলফি তুলেছে। বুঝতে পেরেছে যে এই দলটা হলো সঠিক রাজনৈতিক দল, যে মানুষের অধিকারের জন্য কথা বলে।